হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজ আমরা যাচ্ছি আবারও gonga arti দেখতে। তার কারণ আজ ছিল মকর সংক্রান্তি, মানে যেদিনের ভিডিও সেদিন ছিল মকর সংক্রান্তি। আর সেদিন আমরা ডিসাইড করি gonga arti দেখতে যাব। যেহেতু একটা অকেশন আছে, এই দিন হয়তো আলাদা কিছু হলেও হতে পারে। আর আরেকটা উদ্দেশ্য ছিল, পান্দা মানে মায়ের জামাই, আমার দিদিভাইয়ের বর, তাকে আর কি কিছু জিনিস দেওয়ার আছে, তো সেগুলোই দিতে যাব। জিনিস বলতে পৌষ পার্বণের আগে আগে পিঠে পায়েস বানানোর জিনিস পাঠাতে হয় মেয়ের বাড়ি থেকে, মানে এটা নিয়ম একটা, সেটা দিতে হয়। তো সেই কারণে এইবার আমরা যেহেতু বাঁকুড়া এদিক ওদিক ঘুরতে গেছি আর টানা অনেক কিছু ঘোরা হচ্ছে, কাজ ছিল, তো সেই কারণে দেওয়া হয়নি। তো সেদিনই একবারে আমরা সেটা পাপান্দার কাজের ওখানে দিয়ে একেবারে যাব বাবুঘাটে gonga arti দেখতে। আর gonga arti দেখতে তো আমার সবসময় খুবই ভালো লাগে। আর পুরোনো বছর মানে 2023টা আমাদের শেষ হয়েছে ঘোরা বেড়ানো আর অনেক মন খারাপ অনেক কিছু নিয়ে। তো 2024ও সেরকমই নতুন বছরে আমরা প্রচুর ঘুরছি, কিন্তু তারপরেও মানুষের যত মন খারাপ, কর্মব্যস্ততা যাই থাকুক না কেন, তার মাঝে আমি মনে করি মাঝে মাঝে ঘুরতে যাওয়াটা একটু জরুরি, তাতে শরীর মন সব কিছু ভালো থাকে। মাঝে মাঝে গেলে এমন কিছু খরচাও হয় না, আর মাঝে মাঝে গেলে নিজেদেরও একটু ভালো লাগে, পরিবারের সাথে আলাদা করে একটা সুন্দর সময় কাটানো যায়। রাস্তায় বেরিয়েই দেখতে পেলাম কত পায়রা, সেদিন কিছুই বুঝে পেলাম না এত পায়রা কেন উঠছে। এখানে থাকে পাখি, কিন্তু এত, তাও আবার এই শহর কলকাতার এরকম বাস ট্রাম চলা মানে মেন রাস্তায় এত পাখি খুব কমই দেখা যায়। পায়রা আমার খুবই পছন্দের একটি পাখি। আর কিছু মাস কিছু দিন আগেও আমার কাছেও একটা পায়রা ছিল, তো সেই কারণে পায়রা দেখলে আমার সত্যি বলতে কালটির কথাই মনে পড়ে। মন খারাপও হয় আর ভালোও লাগে যে আশেপাশে কত সুন্দর সুন্দর পায়রা দেখতে পাচ্ছি, উড়ে বেড়াচ্ছে খোলা আকাশের নিচে। তো যাই হোক, পায়রা দেখতে দেখতে ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বাসের অপেক্ষা করছিলাম, কিন্তু সেদিন কিছুতেই বাস আসছিল না। কিন্তু প্রচুর পায়রা দেখছিলাম, যেটার কারণে আমি ভুলেই গেছিলাম যে রাস্তায় কত ঘন্টা আমরা দাঁড়িয়ে রয়েছি।
একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধেবেলার গান।
আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি।
আমি বৃষ্টির সে গুড়ি মাথায় করে রাখলে আমায়, খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি।
এই কুয়াশায় খুঁজছে কে আমায়, এই কুয়াশায় খুঁজছে কে আমায়। আমি একলা ক্লান্ত ঘুড়ি, যে আমাকে বুঝবে ভালো তার আকাশে উড়ি।
আমি অধরা মাধুরী, তোমার ভাঙা স্বপ্নগুলো নিজের মনে জুড়ি, নিজের মনে জুড়ি।
আকাশের দিকে হাঁ করে তাকিয়ে থাকতে যে কি ভালো লাগছিল কি বলবো, এমন সুন্দর দৃশ্য আমি খুব কমই দেখেছি। পাখিদের আনাগোনা তো এখানে বন্ধ হবে না, কি কারণে তারা এত আনন্দ পাচ্ছে জানি না। হয়তো পৌষপুলি উৎসব, পিঠে পার্বণের উৎসব, মকর সংক্রান্তি, এই জন্যেই এত পাখি এসেছে নাকি ঠান্ডা বলে। পায়রা তো সবসময়ই থাকে এখানে, কিন্তু এত পাখি খুব কমই দেখা যায় একসাথে। তো যাই হোক, পাখিরা এখানে আনাগোনা করুক। আমাদের বাস আসছে না, তাই আমাদেরকে এবার অটো ধরতে হবে। অটো করে আমরা যাবো বাগুইআটি। বাগুইআটি থেকে সাবওয়ে ক্রস করে ওপারটা গিয়ে 44 বাস স্ট্যান্ড থেকে 44 বাসে উঠতে হবে। এটা অনেকটা ঘুরল প্যাচল, মানে অনেকটা যেতে হয়। আর মায়ের বাড়ির সামনেই যেহেতু বাস স্ট্যান্ড, তো অত দূর যাওয়ার প্রশ্ন ওঠে না। কিন্তু বাস সেদিন কেন আসছিল না জানি না। তো আবার বাড়ির দিকে যাচ্ছি, মানে অটো করে। বাড়ির সামনেই চলে এসেছি। দেখো আমরা থাকি এই বিল্ডিংয়ে, মানে এই ফ্ল্যাটে। আবারও বাড়ির সামনে দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, মানে এখান দিয়ে আমরা হেঁটে গেলাম কিছুটা, কতক্ষণ প্রায় 1 ঘন্টার বেশি আমরা দাঁড়িয়ে রইলাম বাসের জন্যে। বাস আসছিলই না। আর বাকি দেখতে দেখতে ভুলেই গেছিলাম যে বাসে করে আমাদের একটা টাইমের মধ্যে পৌঁছাতে হবে, ওগুলো দিতে হবে বাপানদাকে। যাই হোক, এবার বাগুইআটি চলে এসেছি অটো করে, এবার বাসে উঠবো। আর এখানে সবসময় 44 বাস অ্যাভেলেবেল থাকে, সবসময় দাঁড়িয়ে থাকে আর ফাঁকাই থাকে, পুরোপুরি ফাঁকা থাকে। এখান দিয়ে বসে উঠলে, মানে এটা যেহেতু স্ট্যান্ড, তো এখান থেকে বসে উঠলে তুমি সিট পাবেই, এটা বাঁধা ধরা। তো বেশিরভাগ লোক কোথাও যাওয়ার হলে দূরে এখান দিয়ে ওঠার চেষ্টা করে, যাতে সিট একেবারে ধরে নিয়ে যেতে পারে, মানে বসে যেতে পারে। তো এখানে এসে আমি জানলার পাশে বসে পড়লাম। তো বসার পর বাসে উঠলে আমার সবার আগে চিন্তা হয় যে আমি বমি করবো নাকি, কিন্তু সেদিন ঠিকভাবে পৌঁছে গেছিলাম কলেজ স্ট্রিট। তো এখানে দেখো পাপানদা দাঁড়িয়ে আছে, সেই পিঠে পায়েসের ব্যাগটা দিয়ে দিল। এগুলো কিন্তু কোনো তৈরি করা পিঠে নয়, কাঁচা পিঠে নিয়ে যাচ্ছে। তৈরি করা পিঠে নিয়ে গেলে তো ভূতে ধরতো। এগুলো দেওয়ার পরেই আমাদেরকে বলছিল যে চলো আমাদের কাজের ওখানে ঘুরে আসবে, কিন্তু আমরা বলছিলাম যে না না, এখন একটু gonga arti দেখতে যাব, তো এখন আর যাওয়া হবে না, থাক তুমি কাজে যাও। তো এইসবই বলে কয়ে কোনো রকমে আমরা gonga arti চলে এসেছি দেখতে।
আর মানে গঙ্গার পাড়ে চলে এসেছে, আমি একটু ভুলভাল বলে ফেলছি, আর কি করা যাবে। এখানে প্রচুর লোক ছিল আর প্রচুর নোংরা নোংরা লাগছিল, কেন আমি জানি না। অন্যান্য দিন এতটা নোংরা অগোছালো থাকে না, আজকে একটু বেশি লোকজন বাইরে বসেছিল, তো সেই কারণে একটু নোংরা ছিল। ঢুকে দেখলাম তখন বাজে 4:45 মতো, আর তখনই চেয়ার পাতানো শুরু হয়ে গেছে আর লোকজন বসে পড়ছে। তো তখনই আমি বুঝতে পারলাম যে আসলে সবাই অনেক তাড়াতাড়ি আসে যারা টাইম জানে না, আর এসে এখানে আগে দিয়ে সিট দখল করে বসে থাকে, তাই আমরা প্রতিবার পিছনে পড়ে যাই। তো আমরা এবার সেকেন্ড লাইন যেটা, সেই লাইনেই বসবো। ফার্স্ট লাইনে অলরেডি লোক বসে পড়েছে, সেকেন্ড লাইনে বসবো, তার জন্য একটু লাইন দিয়ে ঢুকতে হয়েছে, মানে একটু লাইন করে ঢুকিয়েছে যাতে ঠেলাঠেলি না হয়। তারপর চেয়ারে সিট রেখে মাকে বললাম বসো, আমি একটু গঙ্গা সামনে দিয়ে ঘুরে আসি। তো এখানে দেখলাম একটা সাধু বাবা আর একটা হনুমানজির মূর্তি রেখেছে, যেখানে সবাই পুজো করছিল। সেদিন যেহেতু মকর সংক্রান্তি ছিল, অনেক বিহারি, হিন্দুস্তানি, নন বেঙ্গলি লোকেরা ওখানে পুজো করছিল। আর এখানে মা গঙ্গার মন্দিরটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। এগুলো দেখতে দেখতেই আমি যাচ্ছিলাম গঙ্গার জল একটু মাথায় দেওয়ার জন্য। তারপর আমি আস্তে আস্তে সিঁড়ির ধাপ ভেঙে চলে গেলাম গঙ্গার সামনে, গঙ্গা প্রণাম করে মাথায় একটু জল দেবো বলে। আর এখানে প্রচুর প্রচুর লোক প্রত্যেক দিনই আসে, আর যেহেতু সেদিন মকর সংক্রান্তি ছিল সেই কারণে ভিড়টা একটু অন্য দিনের তুলনায় একটু বেশিই ছিল। তো সেটা মাইকেও পরে বলবে যে এই দিন এই দিন বেশি ভিড় হয়েছিল। আর এই গঙ্গা আরতিতে প্রত্যেক শনিবার করে গঙ্গা আরতি শেষ হলে ভোগ দেওয়া হয়। তো আমরাও জানতাম না যে কী ভোগ দেওয়া হয়, আর মকর সংক্রান্তি ছিল বলে সেদিনও ভোগ দেওয়া হয়েছিল। তো কী ভোগ দিয়েছে সেটা তো ভিডিওটা শেষ অবধি দেখলে তোমরা জেনেই যাবে। আর দেখতেই পাচ্ছ জল কতটা বেশি। আর যেদিন দিদাকে নিয়ে এসেছিলাম সেদিন এই বাউন্ডারিগুলো উপরে মানে শুকনো জায়গা ছিল, তার নিচে কতটা ডোবা মতো মানে একদম কাদামাটির মধ্যে দিয়ে দিদা গঙ্গার জল নিয়েছিল। তো আজকে দেখো সিঁড়ির উপর জল উঠে এসেছে, আমি একটু গঙ্গার জল হাতে নিয়ে মাথায় দিয়ে দিলাম। আর আমি কোনো নদী পুকুর জলাশয়ের সামনে গেলেই আমার এটা মনে হয় যে একটু হাত দেবো আর একটু মাথায় দেবো, কেন আমি জানি না। সেটা যদি সম্ভব হয় যে হ্যাঁ জলটায় হাত দেওয়া যাচ্ছে তবেই, তো না হলে চেয়েও কিছু করার নেই। আর এখানে দেখতেই পাচ্ছ আরতি বন্দনা বলে একটা ব্যানার টানানো আছে। আগের বার এসেছিলাম রাতে, তাই জন্য ঠিক করে সব কিছু দেখাতে পারিনি, কিন্তু গঙ্গা আরতিটা খুব সুন্দর করে দেখিয়েছিলাম। আর এখানে মন্দিরটা সত্যি খুব সুন্দর লাগছিল, এত সুন্দর করে সাজিয়েছিল, আর কত লোকজন এসেছিল সেদিনকারে। আর এখানে দেখো শুধু আমি নয়, প্রচুর প্রচুর লোক ব্লগ করে আর প্রফেশনালি ব্লগ করে, আমার মতো এরকম হাতে ফোন নিয়ে কোনো রকম লোকের থেকে লুকিয়ে চুরিয়ে নয়, সবার তো আর আমার মতো না। আর এখানে এই কাকিমাটা আর কি ভিডিও কলে একজনকে দেখাচ্ছে, দেখ আমি গঙ্গা আরতি দেখতে এসেছি। তো যাই হোক, এখান দিয়ে আমি আবার যাচ্ছি মায়ের কাছে। মানে আমরা ডিসাইড করেছিলাম যে একজন একজন করে চেয়ার থেকে উঠবো, বাকি দুজন বসে থাকবে, তো জায়গা রাখবে, গিয়ে গঙ্গা জল একটু মাথায় ঠেকিয়ে প্রণাম করে আসবে। তো সেই জন্যই আমি চারিদিকের দৃশ্য তুলতে তুলতে যাচ্ছিলাম এখন চেয়ারে বসবো বলে। যাই গিয়ে দেখি আমার সিটে কেউ বসে পড়লো কিনা, কিন্তু গিয়ে দেখলাম না, অবশ্য মা ওখানে ছিল, ওখানে আমার সিটে কেউ বসবে না। তো বসলাম, বসার সাথে সাথেই মা গেল গঙ্গার জল আর কি এ করতে, কিন্তু তারপরেই শুনছি মা আমাকে ডাকছে। আমি বললাম কি হয়েছে? তারপরে ওখানে আমার ব্যাগ, মায়ের ব্যাগ রেখে আমরা এদিকে এলাম। এসে দেখছি যে একজন মানে যে পুরোহিত পুজো করে মা গঙ্গার মূর্তিকে, মা আমার মাকে ডেকে এনেছে যে একটু দিদি শাড়িটা পরিয়ে দেবেন। এবারে আমি ভাবছি যে আমি তো ঢুকতে পারবো না, যাই হোক মা ঢুকুক, মা ঢুকে এখানে শাড়িটা পরাবে। তো ওই লোকগুলোর সাথে কথা বলছিল যে আমি কি যেরকম শাড়ি পরি আমরা সেরকমই পরিয়ে দেবো। তো কথাবার্তা বলে মা জুতোটা খুলে উঠলো। সবার আগে এটা একটা বড় সৌভাগ্য যে নিজের হাতে একটা বড় মন্দিরের ঠাকুরকে নিজের হাতে সাজানো বা শাড়ি পরানো, এটা সবার সৌভাগ্য হয় না। আর মাকে সেখানে নিজে থেকে উনি ডেকে এনেছেন যে মায়ের শাড়িটা খুলে গেছে। আর মা আমাকে বলছিল যে এই শাড়িটা নাকি পুরো ভিজা ভিজা মতো ছিল। তো আমার মনে হয় যে ঠাকুর হোক মূর্তি হোক, এনাদের আমরা মা হিসাবে মানে গঙ্গা মা ঠাকুর দেবতা হিসাবে পুজো করছি, তো একটু এগুলোর দিকে লক্ষ্য রাখা উচিত যে ভিজা শাড়ি পরানো হচ্ছে নাকি। তো যাই হোক, এই পাশে যে সোয়েটার পরে একটা কাকু মতো লোক দাঁড়িয়ে আছে বয়স্ক করে, সেই ডেকে এনেছিল মাকে যে শাড়িটা পরিয়ে দেওয়ার জন্যে। তো মা এখানে শাড়ি পরিয়ে দিচ্ছিলো আর ওনারা আলোচনা করছিল যে আজকে খুব ঠান্ডা পড়েছে, তো মায়ের জন্যে মানে গঙ্গা মায়ের জন্যে একটা চাদর আনা উচিত। কিন্তু আমার মা বলছিল শাড়িটা নাকি পুরো ভিজা ভিজা মতো ছিল। এবার তো এখানে মা গঙ্গা মাকে শাড়িটা পরিয়ে নিচ্ছে সুন্দর করে। আর আমি ভাবছিলাম কি সৌভাগ্য, আমি এই ভিডিওটাও তুলতে পারলাম আর মাও এত সুন্দর একটা কাজ করতে পারলো। সুন্দর করে মা কুচি দিয়ে ভালো করে শাড়ি পরিয়ে চারিদিক ঢাকা দিয়ে দিল সুন্দর করে। তারপর মা গঙ্গাকে প্রণামও করে নিল। আর এত সুন্দর একটা দৃশ্য মানে আমি নিজের চোখের সামনে দেখতে পাচ্ছিলাম। আমি জানতাম এইসব জায়গায় ঢুকতে দেয় না সাধারণ মানুষদের, আর উনি নিজে থেকে ডেকে এনেছে আমাদেরকে যে একটুখানি শাড়িটা পরিয়ে দাও। তো এটা শুনে আমারও খুব ভালো লাগছিল যে হ্যাঁ আমার মা শাড়িটা পরিয়ে দিচ্ছে, মানে নিজেরই একটা আনন্দ আনন্দ লাগছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, মা যেরকম শাড়ি পরানো ছিল সেরকমভাবেই একটু ঠিকঠাক করে কুচি টুচি দিয়ে পরিয়ে দিল। আর আমি চলে এলাম বাইরে সেই জলের জায়গাটা যেখানটা দিয়ে জল পড়ছিল, কিন্তু আজকে বন্ধ ছিল। আর সেদিন মারাত্মক ঠান্ডা পড়েছিল, মানে কাঁপুনি দেওয়ার মতো, হাড় কাঁপুনি দেওয়ার মতো। তো বাইরে বেরিয়ে ভালো করে তুলছিলাম, যেহেতু আমি ভিতরে ঢুকতে পারছিলাম না। তো খুব সুন্দর করেই মা শাড়িটা পরিয়ে দিয়ে এবার চলে এসেছে। মাও গঙ্গার জলে একটু নামলো, মাথায় জল দিল। অনেকে এই ঠান্ডাতেও স্নান করছিল আর একদম কাঁপুনি দিচ্ছিল মানুষের। দিক বা শীতে একদম কাতরে পড়ি, কিন্তু গঙ্গায় এসছে মানে স্নান তো করতেই হবে, পুণ্য স্নান, গঙ্গা স্নান। যাই হোক, এখানে যারা gonga arti করে তারা লাইন দিয়ে ঢুকছে এখন জিনিসপত্র নিয়ে। এবার তারা প্রিপারেশন মোটামুটি অন্য লোক করে দেয়, আরও লোক থাকে, তারা সব গুছিয়ে ধুনো টুনো ধরিয়ে দেয়। এনারা এসে যে যার জায়গায় দাঁড়িয়ে পড়ে। আর আমি একটা জিনিস লক্ষ্য করলাম, যেটা আমার মনে হলো, পুরো শিওর নই আমি, কিন্তু আমার মনে হলো প্রত্যেক দিন যে যেইখানটা দাঁড়ায় সে সেখানেই দাঁড়ায়, তারপরেই গঙ্গা আরতিটা হয়। মাও এই কথাটা বলছিল। আর দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর লোক এসেছিলো। দিন বেশি ভিড় হওয়ায় গঙ্গার সামনে যেখানটা আর কি ঢালাই করা, ওই জায়গাটাতেও অনেক মানুষদেরকে বসিয়ে দিয়েছিল যে ভিড় আছে তো আপনারা এখানে বসে পড়ুন।
नाथ की, काली मैया की, समस्त देवी देवताओं की। नमः पार्वती हर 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 महादेव। प्रेम से गंगा मात की जय।
ওই দেখো ড্রোন ড্রোন চালিয়েছে, দেখেছো? ওপরে ড্রোন চলছে, দেখ।
কেউ এনেছে।
আগের দিনও দেখেছি।
नारायण प्रियमनङ्गमनामयाः सर्वे भद्राणि पश्यन्तु मा कश्चित् दुःखभाग् भवेत्। सुरासुरैर्वं मुरारी चरणाच्युत।
এখানে gonga arti শুরু হয়ে গেছে, যেটা দেখতে আমার সত্যি খুবই ভালো লাগে, মনে একটা আলাদা রকমের শান্তি কাজ করে, খুবই ভালো লাগবে। আর এখানে দেখো কত সুন্দর করে এনারা গঙ্গা আরতিটা করে, মানে এতবার দেখলাম তবুও মনে হয় না যে পুরনো হয়ে গেছে, ভালো লাগে না বা কিছু। জিনিসটা এমন একটা জিনিস যার প্রতি মানুষের বিরক্ত আসাটা মানে অসম্ভব। আমার তো আসে না, আদার্স মানুষের কথা আমি জানি না, আমার খুবই ভালো লাগে। আর আজকে তো আরও বেশি ভালো লাগছিলো, কারণ অন্যান্য দিন অনেকটা পিছন দিকে বসি, আজকে একদম সামনে থেকে দেখতে পাচ্ছিলাম যে কী সুন্দর করে ওনারা গঙ্গা আরতিটা করে। আর অনেকগুলো ভিডিও, ম্যাক্সিমাম ভিডিও আমি স্লো মোশনে তুলেছিলাম, কারণ স্লো মোশনে ভিডিও কোয়ালিটি আর ভিডিওটা প্রচুর সুন্দর আসে। তো সেই কারণে মাও বলছিল একটু স্লো মোশনে তোল, আমিও ভাবলাম তুলি, বেশ সুন্দর লাগছিল দেখতে। আর আজকে পুরো ফার্স্ট থেকে লাস্ট কী কী স্টেপ বাই স্টেপ gonga arti হয় আমি তোমাদের দেখানোর চেষ্টা করব যতটা সম্ভব। আর সামনে যেহেতু বেশি লোক নেই, লোক থাকলেও তাদের মাথা ওঠে না, পিছন দিকে বসলে বেশিরভাগ মানুষেরই মাথা ওঠে। আর আমি যেহেতু একটু হাইটটা শর্ট বলে আমার বেশি প্রবলেম হয়, যারা একটু উঁচু লম্বা বা দাঁড়িয়ে ভিডিও করে তাদের তো সমস্যাই হয় না। তো যেখানেই থাকো না কেন এখানে এসে একবার হলেও gonga arti দেখে যেতে পারো। যারা কেষ্টপুর, বাগুইআটি, দমদম পার্ক বা নিউ টাউন এরম জায়গা থাকো তাদের তো খুবই কম খরচায় gonga arti দেখতে আসতে পারো। প্রত্যেক দিন সন্ধ্যে 6টা থেকে, মানে অন্ধকার নামার সাথে সাথেই জোগাড় যন্ত্র শুরু হয়। ম্যাক্সিমাম দিনই 6টা থেকে, বলতে গেলে 6টা থেকে শুরু হয়, প্রায় 6:30 6:45 অবধি হবে। শনিবার করে ভোগ দেওয়া হয়। কোনো বিশেষ অনুষ্ঠান বা অমাবস্যা, পূর্ণিমা, মকর সংক্রান্তি এরকম ধরনের পূজা আর্চার দিনও আলাদা করে ভোগ দেওয়া হয় লাইন দিয়ে।
তো তোমরা চাইলেই এখানে এসে একবার ঘুরে যেতে পারো, মন প্রাণ মাথা সব কিছু ঠান্ডা হয়ে যাবে আর প্রচুর শান্তি ফিল হবে ভিতর থেকে। আরতি দেখার ফিলিংসটাই একটা অন্যরকম, যেটা অন্য কোনো কিছুতেই তোমরা খুঁজে পাবে না। তাই বলবো একবার হলেও এসো আর gonga arti দেখে যাও, কারণ বেনারসে যাওয়া তো সবার পক্ষে সম্ভব না, এসে দেখে নিতেই পারো। gonga arti এত সুন্দর হয় কি বলবো, আমার মুখ দিয়ে শুধু প্রশংসাই বেরাবে এনাদের। মানে কত রকম জিনিসপত্র দিয়ে আরতি করে, ধুনো, তারপরে একটা সাপের মতো আছে, পঞ্চপ্রদীপ, এটাকে পঞ্চপ্রদীপ বলা চলে না, পঞ্চপ্রদীপের মতন একটা বড়, এত সুন্দর করে এনারা আরতি করে, যতই প্রশংসা করি কমই হবে।
ॐ जय गंगे माता, श्री जय गंगे माता। जो नर तुझको ध्याता, जो नर तुझको ध्याता, मन वांछित फल पाता। ॐ जय गंगे माता।
gonga arti দেখতে দেখতে তো মন একদম ভরে যাচ্ছিল। তার মাঝেই দেখতে পেলাম আমাদের পাশে যে একটি বাচ্চা ছিল, অনেকক্ষণ দুষ্টুমি করছিল, নাচানাচি করছিল। তো মা তাকে দেখে হাততালি দিচ্ছে আর সেও মাকে দেখে হাততালি দিচ্ছে। মানে অন্ধকার ছিল জায়গাটা, লাইট অফ করে দেওয়া হয় gonga arti শুরু হলে, কালারিং আলো জ্বলে। তো ওই বাচ্চাটা হাঁ করে আমাদের দিকে তাকিয়ে আছে, ছুটে ছুটে বারবার আমাদের দিকে আসছিল, আবার চলে যাচ্ছিলো। এখন ওর মা জোর করে কোলে নিয়ে বসিয়েছে, কারণ gonga arti শুরু হয়ে গেছে, এখন তো দুষ্টুমি করা যাবে না। তাও কোলে বসে বসে মায়ের দিকে তাকিয়ে আছে, আমার মা ওকে দেখে দেখে মুখ বেঁকাচ্ছে আর হাততালি দিচ্ছে। তারপর আবারও গঙ্গা আরতিতে ফোকাস করলাম। এই জল দেওয়ার যে একটা সুন্দর করে যে জলটা ছিটায়, অন্যান্য দিন আমরা গায়েও ছেটে না, কারণ আমরা পিছন দিকে থাকি। আর এত সুন্দর করে উঠছিল স্লো মোশনে, আর আমাদের গায়ে পুরো গঙ্গার জলটা এসে পড়ছিল, খুবই ভালো লাগছিল। আর এই শীতের মধ্যেও এইটুকু জল পড়লে কিছু হয় না জানি, কিন্তু তবুও গায়ে যেন কাঁপুনি দিয়ে উঠছিল, এত ঠান্ডা। আর এই জায়গাটা ফুল ছোড়ার দৃশ্যটা খুবই সুন্দর, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
ॐ जय गंगे माता, श्री जय गंगे माता। जो नर तुझको आता, जो नर तुझको ध्याता, मनवांछित फल पाता। ओम जय गंगे माता। चंद्र सी जोत तुम्हारी, जल निर्मल आता। शरण पड़े जो तेरी, शरण पड़े जो तेरी, सो नर तर जाता। पुत्र सगर के पारे, सब जग को ज्ञाता।
আর যারা এখানে আরতি করছিল সবাই মিলে গঙ্গার সামনে গিয়ে কী করছিল, গঙ্গায় জল দিচ্ছিল নাকি ধুনো দিচ্ছিল, কিছু একটা করছিল। এটাও রিচুয়ালস একটা নিয়ম, যেটা অন্যান্য দিন আমরা পিছনে বসে থেকে দেখতেই পাই না, বুঝতেই পাই না। আর এখানে দেখো আমার মা হাততালি দেওয়ার পর এখানে ওদের ফ্যামিলির সবাই হাততালি দেওয়া শুরু করেছে। আর বাচ্চাটা কতটা কিউট দেখতে পাচ্ছ।
সবাই মিলে একসাথে হাত উঁচু করে জোরে হাততালি, হাত উঁচু করে সবাই মিলে এত ক্রাউড এসেছেন, জোরে জোরে হাততালি, হাত উঁচু করে জোরে।
এখানে বলা হচ্ছিল সবাই হাত উঁচু করে যাতে জোরে জোরে হাততালি দেয়, মানে যত লোক এখানে দেখছে, মাটিতে বসে হোক দাঁড়িয়ে হোক যেভাবেই হোক, বাচ্চাটাও দেখো দিচ্ছিল। এখানে আমাদের বাড়ির লোক মানে ম্যাক্সিমাম 99% লোক হাততালি দিচ্ছিল। যারা ভিডিও ফিডিও করছিল, যেমন আমি ভিডিও করছিলাম তো হাততালি তো আর দিতে পারছিলাম না, এক হাতে তো তালি বাজে না। তো যাই হোক, এখানে আমি সবাইকে দেখানোর চেষ্টা করছিলাম যে কি কি হচ্ছে এখানে। তো খুবই সুন্দর লাগে এই জিনিসগুলো যখন মাইকে বলে না, আর সুন্দর মানানসই গান হয় গঙ্গা আরতির সময়, এই জিনিসটা সত্যি আমার খুবই ভালো লাগে।
विश्वनाथ की नमः पार्वती पते हर हर महादेव शंभो। मेरी जयकारे की आवाज आप सभी लोग जा रही है।
आप सभी ने जयकारे को मुझे नहीं आ रही है, तो बार जोर से बोलिए गंगा माता की। এদিকে আমাদের gonga arti শেষ হলো। লাইনে যান, ঘাটের নিচে লাইন রয়েছে, আপনারা লাইনে যান।
gonga arti শেষে এখানে ভোগ দেওয়ার জন্য লাইনে যেতে বলছিল। আর লাইন দেখতে পাচ্ছ কত লম্বা লাইন, কিন্তু খুবই কম সময়ের মধ্যে এই লাইনটাও শেষ হয়ে গেছিলো। মানে এখানে খুবই নিয়ম করে, মানে খুব একদম নিয়ম কানুন মেনে সব কিছু করা হয়। তুমি লাইন ভেঙে ঢুকে গেলে বা তুমি ধাক্কাধাক্কি করে সামনে গিয়ে এ করলে যেতে হবে না। তো আগেরবার আমরা এসে গঙ্গার আরতির তাপ নিয়েছিলাম, এইবার ডাইরেক্ট লাইনে এসেছি কারণ প্রচুর লাইন ছিল। তো মা সবার শখ ছিল যে এখানে এসে গঙ্গা আরতির ভোগ খাবে, কি ভোগ দেওয়া হয়। আমরা ভেবেছিলাম খিচুড়িই হয়তো দেওয়া হবে, তো সেই হিসাবেই লাইনে আর কি দাঁড়িয়েছিলাম। লাইন তো প্রচুর ছিল, আর সেদিন প্রচুর নন বেঙ্গলি এসেছিলো, যেহেতু সেদিন মকর সংক্রান্তি ছিল। তারপর আমরা লাইন দিয়ে 3 বাটি ভোগ নিয়ে নিলাম। মানে ভোগ বলতে মিহিদানা দিয়ে একটা হালুয়া টাইপের, যেরকম সুজির হালুয়া হয় সেরকম বানিয়ে দিয়েছিল। আর আজকের কিছু ছবিও তোমাদের সাথে শেয়ার করলাম। এই ঠান্ডার মধ্যে বসে একদম হাড় হিম হয়ে যাচ্ছিলো, তার মধ্যে আমরা gonga arti দেখে এলাম, খুবই ভালো লেগেছে। আমাদের তো খুব আনন্দ হয়েছে এই gonga arti দেখে, তো তোমরাও চাইলে গিয়ে দেখে আসতেই পারো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নতুন বছর আনন্দে কাটিও। আজকের মতো টাটা।